তো চলে আসলাম বন্ধুরা আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো 13 তারিখে আমাদের ওখানে ভোট ছিল, তো ভোট পার করার পর তো গাড়ি দুদিন দাঁড়িয়েছিল। তো আমরা চলে আসলাম এখন বাঁকুড়া মোড়। তো মালিক ফোন করেছিল, বললো ধানের বীজ লোড হবে। তো বাঁকুড়ার রসুলপুর, রসুলপুর থেকে ধানের বীজ লোড হবে, রায়গঞ্জ টুনিদিঘি দু জায়গার মাল লোড হবে। তো এখন আছি বাঁকুড়া মোড়, তো যাচ্ছি এখন। তো সকালবেলা আসলাম, এখন হালকা হালকা টিফিন, মানে হালকা হালকা খিদে পেয়েছে, তো টিফিন করবো সামনে যেয়ে। তো যাচ্ছি, চলো যে খাওয়া দাওয়াটা করবো। তো বন্ধুরা আমরা এখন যাবো টিফিন করতে। তো গাড়িটা দেখো এখানে দাঁড় করিয়ে দিলাম, আর আমি আর অনিশ যাচ্ছি টিফিন করতে। তো চলো যাই, খুব খিদেও পেয়েছে, সকাল মোটামুটি 9টা বেজে গেল। তো চলো দোকান থেকে টিফিনটা করে আসি। চলে আসলাম টিফিন করতে। এই এই কি নিয়েছিস? ঘুগনি মুড়ি। মুড়ি কটা হবে অনিশ? হ্যাঁ হবে না? এই বাবা। তো এখন আমরা টিফিন করছি বন্ধুরা, গাড়ি আমাদের পেছনে আছে। এই যে, এই দেখো। তো মুড়ির সাথে বন্ধুরা একটা চপ নিয়ে নিলাম, একটা চপ আর ঘুগনি মুড়ি আর কাঁচা লঙ্কা। দাদা পেঁয়াজ হবে না? একটা পেঁয়াজ দাও না। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো বন্ধুরা লোড করতে। তো বন্ধুরা আমরা আচ্ছা মতো টিফিন করলাম, বেশ ভালো করে সকালবেলায় ভালো করে খাওয়া দাওয়া করলাম। তো যাচ্ছি এখন গাড়িতে, গাড়িতে যেয়ে এখন গাড়ি ছাড়বো, একদম সোজা চলে যাবো যেখানে লোড হবে সেখানে। তো চলো যাই আমরা। রসুলপুর থেকে বাঁ দিকে ঢুকতে বললো, তো ধানের বীজ লোড হবে, কোনোদিন লোড করি নাই। তো চলো যেয়ে দেখি গা। খোল তো ভাই গেটটা। তো চলে আসলাম গাড়িতে। খাওয়া দাওয়া কেমন হলো ভাই? তো বেরিয়ে যাওয়া যাক নাকি? চলো।
খালি রবার চালাতো। এখানে বাবুকে দরকার ছিল, বাবুকে ছিল।
তো দেখো বন্ধুরা, গাড়ি নিয়ে আস্তে আস্তে ফাঁকা রাস্তার মধ্যে নো এন্ট্রি লাগিয়ে দিয়েছে। তো এদিকে দেখো পেছনে এই কটা গাড়ি, তো একটা গাড়িও আসতে দিচ্ছে না, কি করবো বলো। ওদিক থেকে গাড়ি আসছে, এদিক থেকে গাড়ি যেতে দিচ্ছে না, এই হচ্ছে সমস্যা। তো এখান থেকে 4-5 কিলোমিটার মতো আছে, তাহলেই আমাদের ফ্যাক্টরি। কি করব দেখি কখন ছাড়ে। তো বন্ধুরা আমরা রসুলপুর থেকে বাঁ দিকে চলে আসলাম। বাঁ দিকে ঢুকেই 800-900 মিটার হবে ফ্যাক্টরিতে চলে আসলাম। তো এখন যাব, গেটে যাব, এন্ট্রি করব, কী কী লাগে দেখি। আমার মানে একটা লাইসেন্সটা নিয়ে যাবো সাথে করে, লাইসেন্স আর ব্লু বুক। এই যে ফ্যাক্টরির সামনে দেখো তোমরা, মানে একটু দেখিস নিয়ে গেলে। ওই চলো আমি তোমাদের দেখাই। তো চলো বন্ধুরা আমরা গেটে যাই, গেটে যেয়ে এন্ট্রিটা করে দিয়ে আসি। আর এন্ট্রি করতে লাইসেন্স নিলাম আর ব্লু বুক নিলাম, দেখি এই দুটোতে হয় নাকি। আর এখানে দেখো এই গাড়িটা লেগেছে 1109। তো এখানে মহিলাগুলো সব গাড়ি লোড করবে মনে হচ্ছে। তো দেখো গাড়িটা খোলাখুলি করছে। তো আমরা যাব, চলো গাড়ি মানে ইসে গেটে যাই, গেটে যেয়ে এন্ট্রিটা করে দিয়ে আসি। আর আমাদের আগে তো অনেকগুলো গাড়ি আছে, দেখো যে দেখি ক নম্বরে কি লাইন আছে আমাদের। তো বন্ধুরা আমরা গাড়ির নাম লিখিয়ে দিলাম, এন্ট্রি করে দিলাম। তো আমাদের আগে 3-4টা গাড়ি আছে, তো অসুবিধা নেই, লোড আজকে হয়ে যাবে। তো চলো গাড়িতে যাই। তো বন্ধুরা গাড়িতে যা গরম, গাড়িতে তো যাচ্ছি, গাড়িতে কিন্তু বসে থাকা যাবে না, যা গরম মনে হচ্ছে। তো গাড়িতে যাবো, একটা গামছা নিয়ে আসি, গামছা নিয়ে আসার পর গাছতলাতে এসে বসবো, আর ভালো লাগছে না। তো গাছতলাতে বন্ধুরা চলে আসলাম, গাছতলাতেও প্রচুর গরম, হাওয়া দিচ্ছে না। আর এইদিকে দেখো মহিলাগুলো মানে বউগুলো সব মাল লোড দিচ্ছে। তো বন্ধুরা আমাদের গাড়ি ঢুকে গেল ভেতরে, তো ঢুকিয়ে দিলাম। এরপরে ব্যাগডালাটা খুলে দেবো বন্ধুরা। অনিশ দেখো দড়ি খুলছে। তো রোদের যা তাপ দিয়েছে বন্ধুরা কি বলবো, গরমে ঘেমে চুরে একাকার। আর এই হয়েছে ধানের বস্তা। আমাদের যে গাড়িতে এই বস্তাগুলো লোড হবে তা জানি না এখন কোন বস্তা লোড হবে। এখানে অনেক ধরনের বস্তা আছে, তো গাড়িতে কোন বস্তাগুলো লোড হবে সঠিক আমরা জানি না। এখানে 25 কেজি, 30 কেজি, 20 কেজি অনেক রকমের বস্তা আছে, দেখতে পাচ্ছ। সবুজ বস্তাগুলো যেরকম 25 কেজি, 20 কেজি, হলুদ বস্তাগুলো আছে, সাদা বস্তা, এগুলো সব ধানের বীজ। তো লেবার আসবে এরপরে, তো লেবার এসে আমাদের গাড়ি লোড করা শুরু করবে। তো চলো আমাদের লোডিং চালু হয়ে গেল। প্রথমে দেখো সবুজ বস্তাগুলো লোড হচ্ছে আমাদের।
দেখো এই পর্যন্ত মাল লোড হয়েছে এখনো পর্যন্ত। এখন এইখানে এইটুকু লোড হওয়ার পর অন্য জায়গায় লোড হবে, এইদিকে গোডাউনে 3-4 জায়গা 5 জায়গা থেকে লোড হবে মাল। আর গোডাউনটা সত্যি খুব সুন্দর জায়গা, দেখো কতটা ফ্রেশ,
কতটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা দেখো। জায়গাটা অনেক বড়, তো এখানে গাড়ি মাড়ি লোডিংয়ের জন্য খুবই ভালো হয়।
ঠিক আছে, এইখানটা লাগাও।
আমাদের সবুজ বস্তাগুলো লোড করা কমপ্লিট হয়ে গেল। এরপরে সাদা বস্তাগুলো আমাদের লোড হবে। তো ধানের বস্তা এক রকমের বস্তা লোড খুব কম হয়, নানান নানান রকমের বস্তা, ধানের বীজ এক রকমের তো নয়, আজকে এই ধান আজকে ওই ধান এই সেই করে আলাদা আলাদা রকমের লোড হচ্ছে। তো পাশের গাড়িগুলো দেখলে বন্ধুরা এক এক করে লোড হচ্ছে। আর এই যে আমাদের সাদা বস্তা লোডিং চালু হয়ে গেছে, এরপরে আবার কোন বস্তা চালু হয়ে বললো সাদা বস্তার পর।
তো বন্ধুরা আমাদের মাল লোড হয়ে গেছে, তো আমরা এখন তিরপল পাচ্ছি। দেখো দেখতে পাচ্ছ, এই দেখো অনিশ ওপরে আছে আর আমরা নিচে থেকে তিরপল পাচ্ছি। আর এই হচ্ছে আমার ছায়া, ওই দেখো। তো চলো তিরপলটা বেঁধে নিই ঝপঝপ করে, তারপর কাটা করবো। তো বন্ধুরা আমাদের তিরপল বাঁধা কমপ্লিট, দেখো। তো পেছনে বানলাম, দড়ি শেষ হয়ে গেল বন্ধুরা, কি বলবো। তো দড়ি আমাদের কিনতে হবে এখনো। তো চলো কাটায় যাবো, কাটা করবো। এই যে অনিশ নামছে করে বাবু, ও হিরো।
খিচুড়ি খাইছো?
তো বন্ধুরা আমরা বেরিয়ে গেছি মাল খালি করতে। তো তিরপল বাঁধার পর আমরা কাটা করলাম, কাটা করে আমরা স্নান করলাম, স্নান করে চালান নিলাম। তো চালানটা আমাদের ফটাফট দিয়ে দিয়েছিল, তো আমরাও লেট করি নেই। আমাদের মোটামুটি 8টার মধ্যে আমাদের চালান মালান দিয়ে দিয়েছে। বর্ধমান থেকে আসলাম, রাতে কোথাও দাঁড়াইনি। তো চলতে যাচ্ছি চলতে যাচ্ছি। তো কালকে সকালবেলা মাল খালি করব, তো দেখি কতটা যেতে পারি। তো রাতে মনে হয় বৃষ্টি নামবে, প্রচণ্ড মেঘলা, মানে বিদ্যুৎ চমকাচ্ছে, আর এদিকে যত যাচ্ছি ততই মেঘলা করছে। তো চলো যাওয়া যাক, দেখা হচ্ছে সকালে।
বন্ধুরা আমরা চলে আসলাম, দেখো বৃষ্টি হয়েছে এদিকে খুব। তো ওষুধের দোকান রায়গঞ্জ, বৃন্দাবন ভান্ডা, বৃন্দাবন রায় পেপার দিয়ে গেল দেখো আজকে ছুঁড়ে দিয়ে। তো হাই বন্ধুরা, আমরা চলে এসেছি রায়গঞ্জে। লোড করার পর সোজা একদম পয়েন্টে চলে এসেছি রায়গঞ্জে। তো দেখো গাড়ি আমাদের লেগে গেছে পেছনে।
তো অর্ধেক ত্রিপল খুলে দিয়েছি, দেখতে পাচ্ছ। ওইদিকে সোজা গেলে ওই নৈহাটি রাস্তা আছে, রায়গঞ্জ টাউন। আর আমরা গাড়িটা অর্ধেক খুলে দিলাম, অর্ধেক মাল আছে এখানকার, আর অর্ধেক মাল যাবে টুনি দিঘিতে। এটা রায়গঞ্জে কসবা, রায়গঞ্জের কসবা, তো এখানে খালি হবে মালটা। তো লেবারগুলো খেতে গেল না কোথায় গেল, তো আসবে, আসার পর খালি করবে।
লেবার চলে এসেছে বন্ধুরা দেখো, আর এসে গাড়ি খালি করা শুরু করে দিয়েছে। তো আমাদের গাড়ি খালি হচ্ছে, গাড়ি থেকে গাড়ি পাল্টি হচ্ছে। তো দেখো অল্প কটা মাল নেমেও গেল। বেশ, এই দুটো লেবারই আছে, দুটো না তিনটে লেবার খালি করছে, দেখি কতক্ষণ লাগে খালি করতে। তো বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম লোড করার সময় যে এক রকমের মাল লোড হয় না। তো দেখো এখন দেখতে পাচ্ছ প্রথমে নিচে লাল বস্তাগুলো আছে, তারপর হলুদ বস্তা। তো লোড হচ্ছে মাল, আর লোড হয়েই গেছে, আর এক দু বস্তা নামবে। তো দেখো পুরোটা লোড হয়ে গেছে। তো সামনে বেশি মাল লোড হয়ে গেছিলো, তাই এই লেবারগুলো দিয়েই এরা মালগুলোকে টেনে সমান করে নিচ্ছে, তো গাড়িটা যাতে ভালোভাবে চলে। আর এইখান থেকে আর এই গাড়িতে আর মাল খালি হবে না, তো বাদ বাকি যা খালি হবে ওই নিচে খালি হবে। তো এরা মালগুলো নিচের দিকে টেনে দিচ্ছে যাতে গাড়িটা অনেক দূর যাবে, তো গাড়িটা যেন সমানভাবে চলতে পারে।
তো বন্ধুরা আমাদের এক পাটির মাল খালি হলো, তো যাচ্ছি আর এক পাটির মাল খালি করতে। তো রায়গঞ্জ থেকে টুনিদিঘিতে যাচ্ছি, সামনে একটা টোল আছে, তো চলো এই হচ্ছে রায়গঞ্জ।
তো বন্ধুরা ভিডিওটা আমরা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।